ছেড়ে দিলেন। ফজরের আজান হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিয়ে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজে চলে গেলেন। আল্লাহর নবীজিও নামাজে আসলেন। নবীজি নামাজের ইমামতি করলেন। নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর নবী আবু হুরায়রাকে ডেকে বললেন, আবু হুরায়রা, মা ফাআলা তারিকুকা। আবু হুরায়রা, আমি জানতে চাই রাত্রবেলায় তুমি যাকে ছেড়ে দিলে সে কি বলল? আবু হুরায়রা আশ্চর্য হয়ে গেল, কিরে চোর আমি দেখলাম, আর আবু হুরায়রা আর চোর এছাড়া আল্লাহ ছাড়া আর কেউ দেখে নাই, নবীজি কিভাবে দেখলেন? হযরত আবু হুরায়রা ঘটনা সব খুলে বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সায়াউদুকা। আবু হুরায়রা রে, আমি নবী বলছি শোনো, এই চোর কিন্তু আজকে রাত্রবেলায় আবারও চুরি করার জন্য আসবে। হযরত আবু হুরায়রা বললেন, নবীজি মিথ্যা কথা বলেন না। আবু হুরায়রা বললেন, চোর আজকে এমন ভাবে ধরবো, চোরকে আজকে আর কোনো ছাড়ন নাই। হযরত আবু হুরায়রা বিছানায় একটু পিঠ লাগালেন, ঘুম চলে আসলো, গভীর রাত্র হয়ে গেল। বাইতুল মালের ভিতরে খসখসি আওয়াজ। হযরত আবু হুরায়রা মনে করলেন তাই তো চোর ঢুকে পড়েছে। আস্তে আস্তে গিয়ে চোরকে ঝাপটে ধরলেন। চোর অনায় বিনয় করতে লাগলো, ভাইজান আপনি আমাকে ছেড়ে দেন। এই বদমাইশ চোর, তোর আজকে ছাড়বো না। বললো, হুজুর আপনি আমাকে ছেড়ে দেন। তুই বললি আসবো না, আবার আসলি কেন? বললো, হুজুর আপনি সামান্য মাল বাইতুল মালের থেকে নিয়ে গিয়েছিলাম, শেষ হয়ে গিয়েছে, সন্তানাদিগুলি কান্নাকাটি করে, আর সব শেষ হয়ে গেছে। হুজুর আপনি আজকের মতন আমাকে ছেড়ে দেন, আমি আর আসবো না, আমি ওয়াদা দিচ্ছি আর আমি আসবো না। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আবু হুরাইরার মনের ভিতরে দয়া হলো, ছেড়ে দিলেন। ফজরের আজান হয়ে গেল। হযরত আবু হুরাইরা নামাজে গেলেন, নবীজি নামাজের ইমামতি করলেন, সবাই চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি আবু হুরাইরাকে ডেকে বললেন, আবু হুরাইরা, আমার কথা বিশ্বাস হয় না, মা ফাআলা তারিকুকা, তোমার সেই চোর আজকে কি বলেছে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলে, কি রে, আরে নবীজি আবার জেনে গিয়েছেন, নবীজিকে জানিয়েছেন তিনি কে। আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, আবু হুরায়রা, আমি নবী বলছি শোনো, আজকে আগামী কালকেও চোর কিন্তু সায়াউদু আবার আসবে। হাদিসের ভিতরে নবী বলেছেন চোর আবারও আসবে। আবু হুরায়রা বলে, শয়তানকে আজকে কোন নই আমি আজকে ছাড়বো না, আর আজকে প্রয়োজনে আমি ঘুমাবো না। হযরত আবু হুরায়রা একটু পিঠ লাগালেন, গভীর রজনীতে বাইতুল মালের দায়িত্ব পালন করছেন তিনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ঘুমিয়ে গেলেন, বাইতুল মালের ভিতরে আজকে আবারও চোর ঢুকেছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা আবু হুরায়রা আস্তে আস্তে গিয়ে চোরকে এমন ভাবে ধরলেন, বললেন, তোর আজকে ছাড়ন নাই, যতই ওয়াদা দিস না কেন তোকে আজকে আমি ছাড়বো না। চোর অত্যন্ত নমনীয়তার সাথে বলল, হুজুর আমি আর জীবনেও আসবো না, আপনি আমাকে আজকের মতন ছেড়ে দেন। বলে, না তোকে ছাড়বো না, তোর কথা নবী পর্যন্ত জেনেছে, আমি আজকে আর তোকে ছাড়বো না। চোর বলল, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, আপনি আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আপনি আবু হুরায়রা, নবীজির একজন সম্মানিত আদরের সাহাবী। আপনি আবু হুরায়রা, আপনি বিড়াল পালন করতেন, সেই জন্য আপনার নাম আবু হুরায়রা পড়ে গিয়েছে। আপনার নাম নবীজি আবু হুরায়রা রেখেছেন, আপনি বিড়াল পালন করতেন এই জন্য। আবু হুরায়রা, আপনি আমাকে চেনেন না, আমি চোর আপনাকে চিনি। আপনি যদি আমাকে ছেড়ে দেন, আমি কোরআনের কিছু দোয়া আর আপনাকে আজকে এমনভাবে শিখায় দেব, আগামীকালকে আপনি যদি ওই দোয়াগুলি পড়ে যদি বাইতুল মালে শুয়ে থাকেন, চোর তো দূরের কথা, চোরের বাপও বাইতুল মালে ঢুকতে পারবে না। হযরত আবু হুরায়রা বললেন, তাই শিখাও আমাকে, শিখাও। কি শিখাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে চোর বলল, ভাইজান আবু হুরায়রা, আমি আপনাদের নবীর মুখ থেকে শুনেছি, যদি কোনো ঘর এবং বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে নেয়, নবীজি বলেন কখনোই চোর সেখানে ঢুকতে পারবে না। নামাজ শেষ হয়ে, আযান শেষ হয়ে গেল। হযরত আবু হুরায়রা নামাজের ভিতরে চলে গেলেন। ও বন্ধুগণ আমার, আল্লাহর নবী নামাজের ইমামতি করলেন। মুসল্লিরা সাহাবায়ে কিরাম যার যার কাজে নিয়োজিত হয়ে গেলেন, সবাই চলে গেলেন। আল্লাহ নবী ডাকলেন, আবু হুরায়রা, আমি নবী, তোমাদের ঘটনা, রাত্রবেলার ঘটনা আমাকে আল্লাহ সব জানিয়ে দিয়েছেন। আবু হুরায়রা রে, সব আমি নবীজি জেনে গিয়েছি। আবু হুরায়রা, আল্লাহ নবী বললেন, সাদাকা কাযুবন, ওই ব্যক্তি সত্য বলেছে, তবে ওই লোকটা কিন্তু মিথ্যা। আবু বকর রে, ওই লোকটা পৃথিবীর কোনো লোক নয়, ও হলো জিন, একজন শয়তান। আয়াতুল কুরসি আজকে তুমি তেলাওয়াত করবে রাত্রবেলায় বাইতুল মালের দরজায়। নবী বললেন, চোর আর বাইতুল মালের ভিতরে ঢুকতে পারবে না। অতএব কোন কোন সূরার কোন কোন আয়াতের অনেক তাৎপর্য আছে, তবে ইখলাসের সাথে পড়তে হবে। ইখলাসের সাথে না পড়লে কিন্তু আমল হবে না। কোন কোন সাহাবী ওনারা বলতেন, আরে বিষের বোতলে মানুষ মারে, মানুষকে মেরে ফেলায়, তোমাকে কে বলেছে? বিষ খেলে মানুষ মারে কে বলেছে? একজন সাহাবী বললেন, আমি বিশ্বাস করি না, মানুষকে মেরে দেন আল্লাহ, বিষের শক্তি নাই। বলে তাই বিষের বোতল হাতে নিয়ে ঢক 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 করে পান করেছে। তার ইয়াকিন ছিল এতে কোনোদিন মৃত্যু আল্লাহ পাক দেবে না। এই সাহাবীকে আল্লাহ পাক মৃত্যু দেন নাই। জোরে বলে সুবহান। বিষ তাকে মৌত দিতে পারে নাই। অতএব আমি বলছিলাম, কোন কোন সূরার কোন কোন আয়াতের অনেক ফজিলত আছে। রাত্রবেলায় সূরা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ফালাক, সূরা নাস, এগুলি বারবার তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রাত্রে আপনাকে হেফাজত করবেন। জোরে বলে সুবহান। অতএব আসুন, আমি সূরা তাকাসুরের যে তাফসীর করতে চাই, আল্লাহ পাক আমাদেরকে সূরা তাকাসুরের তাফসীর শোনা যেন আল্লাহ পাক আমল করার নিয়তে ইখলাসের সাথে শোনার তৌফিক দান করেন। জোরে বলে আমিন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে অলস করে ফেলেছে, গাফেল করে দিয়েছে তোমাদের। দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা তোমাদেরকে একেবারে অলস করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, কোন কোন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন সূরা তাকাসুর তেলাওয়াত করতেন আর বেহুশ হয়ে যেতেন। কোরআনে কারিমের অসংখ্য আয়াত তাঁরা তেলাওয়াত করে বলতেন, হাযিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা এই কোরআনের আয়াতগুলি বারবার তেলাওয়াত করতেন আর বেহুশ হয়ে যেতেন। তাকাসুরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কবরের আলোচনা তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাত্তা যুরতুমুল মাকাবিরা, তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা করবে অতদিন পর্যন্ত যতদিন না পর্যন্ত তোমাদের কবরে জায়গা হবে না। কবরে যতদিন না যাবে তোমরা প্রতিযোগিতা লড়াই করবে, অহংকার করবে, বড়ত্ব দেখাবে, লাঠির বড়ত্ব দেখাবে, টাকার বড়ত্ব দেখাবে, সম্মানের অহংকার করবে, চেয়ারের অহংকার করবে। তোমরা আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলছেন, টাকার বড়াই দেখাবে তোমরা, তোমরা বলবে অমুককে মার্ডার করার জন্য প্রয়োজনে আমার 10 লক্ষ টাকা খরচ হবে, যাই যাবে তাকে হত্যা করে দিতে হবে, নাউজুবিল্লাহ। তোমরা এরকম প্রতিযোগিতা করবে, সম্পদের প্রতিযোগিতা করবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, হাত্তা যুরতুমুল মাকাবির, এমন সময় আসবে তোমরা কবরের ভিতরে চলে যাবে, অন্ধকার কবরের ভিতরে তোমার সম্পদ আসবে না, তোমার সন্তান সেদিন কাজে লাগবে না। বন্ধুগণ আমার, আজকের থেকে প্রায় আমি 15-20 দিন একাধারসে প্রোগ্রাম করলাম। গতকালকে রাত্রবেলায় আমি কাটিক গ্রামে আলোচনা করে বলেছিলাম, প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদের কাছে কিনে এসেছি, আগামীকালকে আমার শালিকা উপজেলার কাছে একেবারে গোপাল গ্রাম, সেখানে আমি আলোচনা রাখবো। ও বন্ধুগণ, তারপরের দিন আমি চলে যাব মহেশপুরে। কোরআনে কারিমের আলোচনাগুলো আমি প্রায় রাখি। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, মনে করো একদিন আমাদেরকে কবরের ভিতরে চলে যাওয়া লাগবে, কেহ এখানে থাকবো না আমরা। ও জনম দুঃখিনী মা, আলমারি সাজালে, শোকেস সাজালে মা, তোমার কবর নামক ঘরটা তুমি সাজাতে পারলে না। তোমার হাত পার গহনাগুলি তুমি কত সুন্দর করে সাজালে, তোমার স্বামীকে কত চাপ দিয়ে আংটি বানিয়ে নিলে, চেইন বানিয়ে নিলে, ও জনম দুঃখিনী মা কানের দুল বানিয়ে নিলে, কিন্তু কবরের ভিতরে ঘরটাকে সাজানোর জন্য তুমি কোনো প্রস্তুতি নিলে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তা'লামুন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, হে বান্দা বান্দি, তোরা যা করিস সব আমি আল্লাহ রব্বুল আলামিন কিরামান কাতিবিন দিয়েছি, তারা সব লেখে, লেখে সব। রাত্রবেলায় তোরা যা করিস সব তোদের লেখা হয়, দিনের বেলায় তোরা যা করিস সব তোদেরকে লেখা হয়। এই কবর নামক ছোট্ট ঘরের ভিতরে তোদের আসা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোরা প্রাচুর্যের প্রতিযোগিতা আর করিস না, সম্পদের প্রতিযোগিতা আর করিস না, অর্থের প্রতিযোগিতা তোরা করিস না, তোরা ইমানের প্রতিযোগিতা কর, ইসলামের প্রতিযোগিতা কর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানের প্রতিযোগিতা করে দুনিয়ার থেকে যদি তোরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কবরের ভিতরে তোদের নির্দিষ্ট ঘরের ভিতরে যদি আসিস, আমি আল্লাহ রব্বুল আলামিন ইমানের প্রতিযোগিতার কারণে আমি আল্লাহ পাক তোদের কবরটাকেই জান্নাতের বাগান বানিয়ে দেব, জান্নাতের বাগান বানিয়ে দেব। আরে, আর আজকে আমরা অর্থের প্রতিযোগিতা করি, সম্পদের প্রতিযোগিতা করি, চেয়ার দখল করার প্রতিযোগিতা করি। চেয়ার দখল করার জন্য, ক্ষমতার জন্য। এই ক্ষমতা চিরস্থায়ীভাবে থাকবে না, থাকবে না, থাকবে না।